WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Motorola সবচেয়ে লো বাজেটের একটা ফোন, এটা হচ্ছে Moto G forty five five G phone, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ফোন।
দশ মিনিট সহকারে ধানমন্ডিতে বসুন্ধরা এসে আরো তাড়াতাড়ি ভিডিও করেন ভাই।
তো এই হচ্ছে ফোনটা, six gen three octacore processor. এটা এখন আনবক্স করবো। ভাই আনবক্স করে দাও বাইরে,
আমি ধানমন্ডি আমাদের আহামরি কাজ কাম নাই।
খেলা ব্যস্ত। আচ্ছা ভাইয়া green colour. তবে ভাইয়া এর আগে একটা মিস্টেক হয়ে গেছে, ভাইয়া বিকাশে পেমেন্ট করতে যা টাকাটা লো ইয়ে হয়ে গেছে, পেন্ডিং হয়ে গেছে। তো ইনশাল্লাহ আবার ভাইয়া চলে আসছে ফোনটা নেওয়ার জন্য। তো এটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে যে কোনো কালার পারচেস করতে পারেন, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নম্বর শপ। তো সাথে কি কি দিচ্ছে অ্যাক্সেসরিজ আমি দেখেছি, একটা আঠারো অ্যাডাপ্টার, এ হচ্ছে অ্যাডাপ্টার, আর হচ্ছে একটা কেবল, টাইপ সি কেবল, এ হচ্ছে টাইপ সি কেবল, আর ট্রান্সপারেন্ট কভার সাথে।
ধানমন্ডি এরিয়াতে ঢুকতে পারবো।
আর এ হচ্ছে ভাইয়ার ফোন Motorola, এটা লেদার শেপ, পিছনে পঞ্চাশ, ব্যাক ক্যামেরা হচ্ছে পঞ্চাশ, ফ্রন্ট ক্যামেরা বিশ, অস্থির একটা ফোন।
আমি এরিয়াতে আছে, আমার বাসার সামনে আছে, কিন্তু ও শঙ্করে ইয়ে আছে আপনার, আমার বাসার অপোজিটে
অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে ফোনটা। লো বাজেটের ভিতরে কিন্তু একটা best phone Motorola five G phone. আপনি চাইলে কিন্তু ইচ্ছা করলে পারচেজ করতে পারেন। আপনার পাওয়ার ব্যাটারিও স্ট্রং, পাঁচ হাজার এমএচের পাওয়ার ব্যাটারি। একটু অ্যাক্টিভ করে দাও ভাইয়াকে। তো ঠিক আছে, যে যে কোনো ফোন পারচেজ করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নম্বর সব ফোন ইস্যুতে।
ইয়েতে আপনার
বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ বাসায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, কুরিয়ারে ফোন পারচেস করতে পারেন ঘরে বসে, অথবা সরাসরিও চলে আসতে পারেন আমাদের শপে ফোন স্টলতে। ঠিক আছে।
অর্ডার করে দাও তো।